ربنا ما خلقت هذا باطلا سبحان سبحانك فقنا عذاب النار.
বড় হয়ে একজন আলেমা হতে চেয়েছিলেন আদিলা নূর রিদা। হাফেজখানায় ভর্তি হয়ে কোরআনের চোদ্দ পারা পর্যন্ত মুখস্থ করেছিলেন রিদা। তবে এখন চাইলেও আর যেতে পারছে না মাদ্রাসায়, করতে পারছে না ঠিকমতো লেখাপড়া। কারণ মাত্র বারো বছর বয়সেই মরণব্যাধি ক্যান্সার বাসা বেঁধেছে তার শরীরে। লেখাপড়া তো দূরের কথা, এখন বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত লড়াই করতে হচ্ছে ছোট্ট এই অবুঝ রিদার।
আমি বাঁচতে চাই, আমি সুস্থতার জন্য সবার কাছে দোয়া চাই।
টেকনাফ সদর ইউনিয়নের দক্ষিণ লম্বরি এলাকার বাসিন্দা নুরুল বশরের বড় মেয়ে রিদা। রিদার বাবা একজন মাদ্রাসার শিক্ষক, সামান্য টাকা বেতন পান তিনি। তা দিয়ে স্ত্রী সন্তানদের নিয়ে কোনো রকমে সংসার চলে বলে জানান নুরুল বশর। তার উপর আবার অল্প বয়সেই মেয়ে মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হওয়ায় দিশেহারা হয়ে পড়েন রিদার অসহায় বাবা। সহায় সম্বল যা কিছু ছিল সব বিক্রি করে দীর্ঘ সাত মাস ধরে মেয়ের চিকিৎসা করাচ্ছেন বশর। তবে রিদার চিকিৎসার জন্য প্রয়োজন আরও দশ লাখ টাকা। দিন এনে দিন খাওয়া রিদার পরিবারের পক্ষে যা বহন করা অনেকটাই অসম্ভব ব্যাপার।
আমার বড় মেয়ে বেশি কষ্ট হয়ে এ পর্যন্ত আমার ছয় থেকে সাত লক্ষ টাকা গেছে। তা আমার যা ছিল আমি সব বিক্রি করে দিছি। এখন আমার আর কোনো সামর্থ্য নেই। অনেক আশা ভরসা করে আমি ওনাকে হাফেজখানায় ভর্তি করেছিলাম। তো দু তিন মাসের মধ্যে উনি প্রায় চোদ্দ বার মতো মুখস্থ করেছিল। আল্লাহর হুকুমে উনি অসুস্থ হয়ে গেছে, ক্যান্সার আক্রান্ত হয়ে আর সে লেখাপড়া করতে পারে নাই। আজকে প্রায় আট মাস রাননি, টেকনাফ থেকে প্রায় রেফার হয়ে হয়ে সিটিহাং কক্সবাজার, একদম ঢাকা মেডিকেলে আমরা আজকে প্রায় সাত মাস রাননি।
বর্তমানে ঢাকা বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা নিচ্ছেন রিদা। মেয়ের অসুস্থতার জন্য সবার কাছে দোয়া ও সহযোগিতা চেয়েছেন অসহায় এই বাবা।
আমি সবার কাছে দোয়া চাই এবং আমার মেয়েকে যেন আল্লাহ শেফা দান করে, সবাই দোয়া করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন।
আমি নুরানি শেষ করে হেফজহানায় ভর্তি হয়েছিলাম। আমি তিন দুই তিন মাসের মধ্যে চোদ্দ পারা হেফজ করছিলাম। তারপরে আমার হেফজ করা হেফজ হওয়ার ইচ্ছা ছিল। পরে আমার অসুখ হয়ে অসুস্থ হয়ে গেছে, আমি আর পড়তে পারছি না। আমার ভবিষ্যৎ আমি হাফেজ হয়ে বালিকা মাদ্রাসায় পড়তে চাইছিলাম, আমি আর পড়তে পারছি না এবং সহযোগিতা চাই।